হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মেসওয়াক করার কারণে আমার মালিক খুশি হন, মেসওয়াক করার কারণে নামাজে 99 গুণ সওয়াব বৃদ্ধি করা হয়, মেসওয়াক করার কারণে ফেরেশতারা সালাম দেন, মেসওয়াক করার কারণে ফেরেশতারা মুসাফা করেন, মেসওয়াক করার কারণে দাঁত পরিষ্কার হয়, মেসওয়াক করার কারণে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, মেসওয়াক করার কারণে দাঁতের মাড়িগুলো মজবুত হয়ে যায়, মেসওয়াক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জেহেন শক্তি বৃদ্ধি করে দেন, মেসওয়াক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় যে মানুষকে যন্ত্রণা দেন, মৃত্যুর সময় যন্ত্রণা কমিয়ে দেন, মেসওয়াক করার কারণে কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছিয়ে দেন, মেসওয়াক করার কারণে মিজানের পাল্লাকে ভারী করে দেন, মেসওয়াক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা ডান হাতে দেন, মেসওয়াক করার কারণে সর্ব উত্তম যে উপকারিতা ফজিলত সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমা নসিব করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেসওয়াক এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। মেসওয়াকের আমল বড় গুরুত্বপূর্ণ, এই আমলটি আমরা কখনোই ছাড়ব না। 1450 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আমলটি তার উম্মতকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমরা কখনোই এই আমলটি ছাড়ব না। এই মেসওয়াকের ব্যাপারে কয়েকটি কথা আমি বলবো। এক নাম্বার, মেসওয়াকের ব্যাপারে রসুলকে হুকুম করা হয়েছে। এ ব্যাপারে দুইটি দৃষ্টান্ত। এক নাম্বার, হাদিসের একটি কিতাবের নাম সহিহুল জামি। এই কিতাবে 1375 নাম্বার হাদিসের মধ্যে এসেছে। এই হাদিসটির বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أمرت بالسواك حتى خشيت أن أدرد. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উমিরতু বিসসিওয়াক, উমিরতু বিসসিওয়াক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে, আত্তা খশিতা আন আদরাদা, যে রসুল বলেন যে আমার বড় ভয় হয় যে আমার এই মেসওয়াক করার কারণে আমার দাঁতগুলো শেষ হয়ে যায়, আমার দাঁতগুলো ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার দৃষ্টান্ত, একই কিতাব সহিহুল জামি' 1376 নাম্বার হাদিসের মধ্যে এসেছে। এই হাদিসটির বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমিরতু বিসিওয়াক হাত্তা খাশিতা আন ইয়াত্তাবিআ আলাইয়া, যে আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে যে আমার বড় টেনশন হয় যেন এই মেসওয়াক আমার উপর ফরজ করে দেওয়া হয়। তাহলে প্রথম কথা, প্রথম হাদিসের মাধ্যমে আমরা জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমার বড় ভয় হয়, মেসওয়াকের বিষয় এত বেশি আদেশ করা হয়েছে যে আমার বড় ভয় হয় যে আমার দাঁতগুলো যেন শেষ হয়ে যায়, ঝরে পড়ে যায়। দ্বিতীয় হাদিসে রসুল বলেন যে আমার বড় টেনশন হয়, এই মেসওয়াকের বিষয় এত বেশি আদেশ করা হয়েছে যেন আমার উপর ফরজ করা হয়। এই মেসওয়াকের বিষয় দ্বিতীয় কথা, এই মেসওয়াকের গুরুত্ব। এই মেসওয়াকের গুরুত্ব সম্পর্কে সহিহ বুখারীর 887 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এই হাদিসটির বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لولا أن أشق على أمتي أو على الناس لأمرتهم بالسواك مع كل صلاة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক মা কুল্লি সালাতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার উম্মতের উপর এবং মানুষের জন্য যদি এই মেসওয়াক করা কষ্টকর না হতো, তাহলে আমি প্রত্যেক নামাজের আগে এই মেসওয়াক করা তাদের জন্য অবধারিত করে দিতাম। এই মেসওয়াকের গুরুত্ব অপরিসীম। তৃতীয় কথা, নাসাই শরীফের তৃতীয় নাম্বার হাদিসের মধ্যে এসেছে। এই হাদিসটির বর্ণনাকারী হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। এমত অবস্থায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেসওয়াক করছিলেন। তো তার এই মেসওয়াক তিনি জিহ্বার এক পাশে নিয়েছেন, নিয়ে তিনি এমন আওয়াজ করলেন, খক খক করে তিনি আওয়াজ করছিলেন। এত সুন্দর আওয়াজ। আমরাও চেষ্টা করব মেসওয়াক যখন আমরা করব তখন সে রসুলের সুন্নাত জিহ্বার এক পাশে রেখে সেরকম আওয়াজ করার চেষ্টা করব। আবার এমনভাবে আওয়াজ যেন না করি যাতে মানুষ খারাপ দৃষ্টিতে দেখে।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আওয়াজ আমাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণ সুন্দর। খুব বড় ইচ্ছা হয় মনের মধ্যে, স্বপ্নে যদি সেই আওয়াজটা আমি শুনতে পাইতাম, আমরা শুনতে পাইতাম, তাহলে কত আমাদের জন্য সৌভাগ্য হতো যে রসুলের একটি সুন্নাত আমরা পালন করি। রসুল যেভাবে করেছেন আমরাও সেভাবে করার চেষ্টা করছি এবং করি। তো 1450 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এই একটি সুন্নত দিয়ে গিয়েছে। এই সুন্নতের গুরুত্ব অপরিসীম, এটার উপকারিতাও অনেক। এজন্য আমরা এই সুন্নতকে মহাব্বত করে ভালোবেসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত হিসাবে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বলেন এই মেসওয়াকের 43টি উপকারিতা দুনিয়া ও আখিরাতে পাওয়া যায়। এবং বর্তমান বিজ্ঞানরা তারা রিসার্চ করে দেখেছে যে এই মেসওয়াকের উপকারিতা তারা বের করেছে 73টি। তাহলে বোঝা যায় যে এই মেসওয়াকের উপকারিতা ফজিলত অনেক।